জয় মাতাজি, জয় মাতাজি।
দাঁড়াও,
এই রাস্তা, এই যে পাহাড়, এই জায়গায় একটা বড় টিভি লাগানো রয়েছে।
ওই জায়গায় দিয়ে কি
এই রাস্তা দিয়ে আমরা যাব। ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে যাত্রা মানে শুরু পাহাড়ের উপরে মার কাছে যাওয়ার জন্য, বৈষ্ণো মাতা মার কাছে যাওয়ার জন্য। এই যে রাস্তা, এখান থেকে যে ঘেরা শুরু। এখন বৃষ্টি হতে থাকে, তার জন্য উপরে মানে আর কি টিনের চাল দেওয়া সিস্টেম রয়েছে। ভেজবো না আমরা। মাতাজি লেখা রয়েছে ওই যে উপরে, আর নিচে এই যে রাস্তা। যাত্রা শুরু। আর দেখছি, দেখাবো পাহাড় কিরকম দেখা যাচ্ছে উপরের থেকে দেখা, ঠিক আছে। এই সাইডটা নিচেও, আর এই যে আমরা যাচ্ছি উপরে। কত সুন্দর জায়গা, এই দেখো
তোমারে বলেছি কি রিটার্ন ওই জায়গা ভেরনাতে দিয়ে আসে যাচ্ছি আর।
এখান থেকে এরকম লাগছে,
বাস ওই জায়গাতে নিচের দিকে নামা শুরু করে দেবো না।
হ্যাঁ, তো তুমি কাছে দেখি রিটার্নে ওই সেই।
দেখেছ? ওই দেখো দেখা যাচ্ছে যে নীলে নীলে রাস্তা, ছোট ছোট, ওই যে দেখা যাচ্ছে ওইখানে এই এরকমই রাস্তা বানানো। এইভাবে আমরা যেতে যেতে ওই উপরে চড়বো, তারপরে ওই কোনায় ওই যে সব থেকে উপরে ওইখানে মাতা রানীর মন্দির দেখা যাচ্ছে।
উঠাবো উঠাবো।
হ্যাঁ উড়ো। মোরগ মোরগ।
ভাই আরে উঠাতে না।
ও বাবা, কত নিচে
এই হচ্ছে নতুন রাস্তা, ঠিক আছে? এই দুই রাস্তা এই জায়গায় এসে
আরো উপরে যেতে হবে। অর্ধ কুমারী মার মন্দিরে যাচ্ছি আমরা এখন, তারপরে যাবো বৈষ্ণব মাতা মন্দির।
হ্যাঁ না ফিরে নামিয়ে
ওই গুহার মধ্যেই তো পুজো হয়। তাহলে এদের যেতে গেলে একদিন পরে আসবে লাইন, তা তাহলে তো কালকে টিকিট থাকবে না, তাই না?
মাতা রানীর মন্দির তো হয়েছে।
হচ্ছে পুরোনো রাস্তা, পুরোনো রাস্তায় ভিড়ও বেশি আর ঘোড়া নিয়ে যাচ্ছে সবাই, আর ভীষণ চড়ে, পা ব্যথা করে যাচ্ছে। এসে আমরা বসে রয়েছি, আর ওই গুফা মা যে জায়গা 9 মাস গুফায় ছিল লুকিয়ে, সেই গুফায় যাওয়ার জন্য পড়ছি কানতে গেছে এর বাবা।
মা লুকোইতে
ঠান্ডা কোথায় নিয়ে পড়া পড়বে না, তাই কম্বল আমাকে নিতেই হবে।
কোথাবে নে।
বিশাল ঠান্ডা পড়বে এখানে।
পাহাড়।
যতীন বলেছে 12 নারী বা কম্বল।
গমছিয়া ওরতাই সুখল ले हमरा से ले लेली। ওই যে বৈষ্ণব দেবী মন্দির, ওই যে কত উঁচু, ওই যে এত উঁচু। সব আমরা এখন নামবো আর কি।
আমরা কত কিলোমিটার?
কেবল 2.6।
না না, 3 কিলোমিটার। যদি বান্দর যদি কাউরে বাবা, ওই বান্দরটা যদি ওর মধ্যে যদি কাউরে যদি পুরো জাল।